আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন হোম টেকনোলজি, আপনাদের সাথে আমি ইমন আছি। তো আজকে আমরা কম্পেয়ার করব Qualcomm Snapdragon 8 Elite Gen 4 এই প্রসেসরটার সাথে MediaTek Dimensity 9400 Plus এই প্রসেসরটা। দুইটা প্রসেসরই কিন্তু ফ্ল্যাগশিপ প্রসেসর। বর্তমানে কিন্তু তারা আপ ডাউন অর্থাৎ 1 2 এইসব ভাবে কিন্তু আপ ডাউন করছে। তো আজকে আমরা এই দুইটা প্রসেসরের কোর নিয়ে কথা বলবো। দুইটা প্রসেসরই কিন্তু অক্টাকোর প্রসেসর, অর্থাৎ যেখানে 8টি করে কোর ব্যবহার করা হয়েছে। আর কোর কেন গুরুত্বপূর্ণ সে বিষয়ে একটু বলে নেই। ধরুন আপনার কিছু কাজ জমে আছে, সেই কাজটা আপনি এদিকে একজনের মাধ্যমে করাতে থাকবেন এবং অপরদিকে আরো বেশ কিছু কাজ জমে আছে সেগুলোকে আরো বেশ কিছু মানুষ, অর্থাৎ এখানে যদি একজন দিয়ে করান সেখানে 2-3 জন দিয়ে করাচ্ছেন। তো এখানে বেসিক্যালি নর্মালি কিন্তু বলা যায় যারা যেখানে বেশি সংখ্যায় সেখানে তারা দ্রুত কাজটা শেষ করে ফেলবে, যেখানে কম থাকবে সেখানে কিন্তু কাজটা ধীরে ধীরে সম্পন্ন হবে। কিন্তু এখানে আরো একটা জিনিস বোঝার আছে, আপনি এখানে যেই দুইজন মানুষকে কাজে লাগালেন তারা দুইজন হচ্ছে ঢিলা কোম্পানির লোক, কিন্তু এদিকে যেই একজনকে কাজে লাগিয়েছেন ফাস্ট এবং দ্রুত গতিতে কাজ করতে পারে, সেক্ষেত্রে কোন সাইট আগে কাজ শেষ করবে? অবশ্যই যেখানে দ্রুত এবং ফাস্ট কাজ করতে পারে সেই সাইডের কাজটা কিন্তু সবার আগে শেষ হবে। যদিও বা সেখানে দুইজন মানুষ বা তিনজন মানুষ আপনি সেখানে কাজে লাগিয়েছেন, তারা একেবারে ঢিলা এবং লুজ প্রকৃতির লোক, সেক্ষেত্রে তাদের কাজ কিন্তু 3-4 জন লাগালেও তাড়াতাড়ি শেষ হবে না। কোরের বিষয়টাও কিন্তু ঠিক তেমনই। আপনি সেখানে 8 কোর ব্যবহার করলেন, 6 কোর ব্যবহার করলেন, 10 কোর ব্যবহার করলেন, কিন্তু সেখানে কোনটা শক্তিশালী, কোনটা সবচাইতে দ্রুত কাজ শেষ করতে পারে বা কাজটা সম্পাদন করতে পারে তার উপর ভিত্তি করে কিন্তু কোরের শক্তিটাকে মাপা হয়। আজকে আমরা হোম টেকনোলজির পাল্লায় মাপ দেব Qualcomm Snapdragon 8 Elite Gen 4 এগিয়ে নাকি MediaTek Dimensity 9400 Plus এই প্রসেসরটা এগিয়ে। তো চলুন দেখে নেই কোনটাতে কি টাইপের কোর ব্যবহার করা হয়েছে। আমরা যদি একটু Qualcomm Snapdragon-এর দিকে লক্ষ্য করি, সেখানে 8 কোর ব্যবহার করা হয়েছে, যেখানে দুইটি কোর কিন্তু ব্যবহার করা হয়েছে 4.32 গিগাহার্টজের, যেটা ওরিয়ন ফিনিক্স এল, এবং এরই সাথে কিন্তু আরো 6টা কোর ব্যবহার করা হয়েছে 3.53 গিগাহার্টজের ওরিয়ন ফিনিক্স এম। তো এই গেল কোয়ালকমের 8টি কোর। এখন আমরা একটু মিডিয়াটেকের কোরগুলা দেখে নিই, যেখানে মিডিয়াটেকও কিন্তু 8টি কোর ব্যবহার করা হয়েছে। তার মধ্যে একটি কোর হচ্ছে 3.73 গিগাহার্টজের কর্টেক্স X925 এবং আরও 3টি কোর ব্যবহার করা হয়েছে 3.3 গিগাহার্টজের কর্টেক্স X4 এবং আরও 4টি কোর ব্যবহার করা হয়েছে 2.4 গিগাহার্টজের কর্টেক্স A720। অর্থাৎ এখানে আমরা যদি একটু এই কোরের যে জেনারেশন আছে সেই দিকে তাকাই, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওরিয়ন, অর্থাৎ কর্টেক্স থেকে ওরিয়ন কিন্তু ফার এগিয়ে, অর্থাৎ একেবারে চোখ বুজেই বলে দেওয়া যায় কোয়ালকম স্ন্যাপড্রাগন অনেকটাই এগিয়ে। যেখানে মিডিয়াটেক 8টি কোর ব্যবহার করা হয়েছে তার মধ্যে একটি কোর সবচাইতে শক্তিশালী, সেটা হচ্ছে কর্টেক্স X925, অর্থাৎ এক্স সিরিজ। এক্স সিরিজের যে কোরগুলো ব্যবহার করা হয় সেটা একটা ফ্ল্যাগশিপ কোর, আর এই এক্স এর থেকেও কিন্তু কোয়ালকমের ওরিয়ন, যেটা আরো ফ্ল্যাগশিপ, আরো উন্নত মানের আরও শক্তিশালী। MediaTek যেখানে সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি দিতে পারে 3730 মেগাহার্টজ, সেখানে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগন আরও বেশি দিতে পারে। কোয়ালকম স্ন্যাপড্রাগন 4320 মেগাহার্টজের ফ্রিকোয়েন্সি সর্বোচ্চ প্রদান করে থাকে। তো সবকিছু মিলিয়ে কিন্তু দেখা যায় কোয়ালকম স্ন্যাপড্রাগন অনেকটাই এগিয়ে। তো আজকে আমরা শুধু কোর নিয়েই আলোচনা করলাম। একটি প্রসেসরের কিন্তু শুধুমাত্র কোরই মেন জিনিস না, আরো অনেক কিছু আছে। এই কোর নিয়েই আজকে আমরা টুকটাক আলোচনা করলাম। কেমন লাগলো আপনাদের এই আলোচনাটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আরো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে আরো যেই বিষয়গুলো আছে সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, দেখতে থাকুন হোম টেকনোলজিকে। ধন্যবাদ সবাইকে।